মা, আজকে হঠাৎ আপনি ডাকলেন যে, কিছু কি বলবেন আমায়? কিছু বলবো বলেই তো তোমায় এখানে আমি ডেকেছি বৌমা। শোনো ছোট বৌমা, তোমার জ্যাঠা শ্বশুর আছে না, সেই এক গ্রাম পেরিয়ে থাকে। ও তোমার জ্যাঠা শ্বশুরের কালকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করে গেছে। আমি তো বলেই দিয়েছি আমার ছোট বৌমা সুন্দরী, ও আগে আগে আসবে আপনাদের বাড়িতে। তুমি আর আমি যাব নিমন্ত্রণ বাড়িতে, বুঝেছো? মা, একই কথা বলছেন আপনি। আমি আর আপনি যাব মানে? দিদিভাই যাবে না আমাদের সাথে? আমি যেমন এই বাড়ির বউ, দিদিভাইও তো এই বাড়িরই বড় বউ। দিদিভাইকে ছাড়া আমি যাই কি করে বলুন? আর তার মধ্যে আমার কি মনে হয় জানেন মা, আমাদের দুজনকেই জ্যাঠা শ্বশুর নিমন্ত্রণ করেছেন। শোনো ছোট বৌমা, ওই বড় বৌমার কথা তুমি আর আমার কাছে একবারও বলবে না, বুঝেছো? ওর গায়ের রংটা একবার দেখেছো, কি কালো বিচ্ছিরি দেখতে। একে যদি নিয়ে আমি রাস্তাঘাটেও বের হই, আমার কি মান সম্মান বলতে কিছু থাকবে, তুমি বলো? আর হ্যাঁ শোনো ছোট বৌমা, তোমার জ্যাঠা শ্বশুরও ওই কালীকে নিমন্ত্রণও করেনি, বুঝেছো? মা, আপনি আমাকে যাই বলুন না কেন, দিদিভাইয়ের গায়ের রংটা একটু চাপা হলেও দিদিভাইয়ের মনটা কিন্তু অনেক ভালো। আর জ্যাঠা শ্বশুর কেমন তা মানুষ আপনি বলুন তো? একজনের গায়ের রং দেখে নিমন্ত্রণ করে, আর আমার গায়ের রংটা ফর্সা বলে আমাকেই শুধু নিমন্ত্রণ করেছে, আর দিদি কালো বলেই দিদিকে নিমন্ত্রণ করেনি, তাই না? এমন বাজে চিন্তাধারা মানুষের বাড়িতে আমি কখনোই নিমন্ত্রণ খেতে যাব না মা, আপনি একাই চলে যান। ছোট বৌমা, তোমার মুখটা সামলিয়ে কথা বলো। তুমি এখন অনেক ছোট, তাই এসব তুমি কিছুই বুঝবে না। আমার ছোট ছেলেকে তো তোমায় পছন্দ করে বিয়ে করিয়েছি, আর বড়টা একটা নিজে কালো মেয়েকে পছন্দ করে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এলো, যার ফল এখন আমি ভোগ করছি, বুঝেছো?
মা, আপনি আমাকে যা ইচ্ছে তাই বলুন, আমি দিদিভাইকে ছাড়া কখনো যাব না ওই বাড়িতে নিমন্ত্রণ খেতে। আমি আমার মা বাবার একমাত্র মেয়ে ছিলাম, কিন্তু এই বাড়িতে এসে বড় বোনের আদর পাচ্ছি। আপনি শুধু একবার দিদিভাইয়ের সাথে মিশে দেখুন মা, আপনারও অনেক ভালো লাগবে। আমি এরকম কালো কুৎসিত মেয়ের সাথে কখনোই মিশবো না, বুঝেছ? কখনোই মিশবো না। আমিও মিশবো না, তোমায়ও আমি মিশতে দেব না। আজ থেকে ওর থেকে দূরে দূরে তুমি থাকবে, বুঝেছ? যদি আমি দেখেছি ওই কালির আশেপাশে তোমাকে, তাহলে কিন্তু ছোট বৌমা আমার কিন্তু খারাপ মেজাজটা তুমি দেখবে। তুমি হচ্ছ একটা সুন্দরী মেয়ে, তোমার সাথে কি ওকে যায় বলো? মা, আপনি এ যুগে এসেও এখনো যে কেন আপনি শুধু গায়ের রং নিয়েই পড়ে আছেন, সেটাই তো মা আমি কিছুতেই বুঝতে পারছি না। সারাটা দিন দিদিভাই আমাদের জন্য কত কষ্ট করে ঘরের কাজকর্ম একা হাতে সামলে রান্না করে, আমাদের পাতে খাবার দেয়, আমাদের সবার সাথে কত ভালো আচরণ করে, তবুও আপনাদের কারোর কখনোই মন পায় না। তবে মা, আপনি একদিন ঠিকই বুঝবেন দিদিভাই আমাদের জন্য কি করেছিল। সেই দিন আসার আগেই যেন আমার মৃত্যু হয়, বুঝেছ? এখন আমার কথা মন দিয়ে শোনো ছোট বৌমা, কাল সকালে তুমি তৈরি থেকো, সকাল সকাল আমরা দুজন বেরিয়ে পড়ব নিমন্ত্রণ বাড়িতে। তোমার কথা সবার কাছেই আমি খুবই প্রশংসা করেছি। তুমি কালকে কিন্তু সুন্দরভাবে সেজো। আপনি আমাকে ক্ষমা করবেন মা, আমি আপনাকে বললাম তো আমি আপনার সাথে কোথাও যাব না। যদি দিদিভাই যায় তাহলেই আমি যেতে পারি, না হলে আমি কখনোই যাব না। মা, আমার এখন একটু কাজ আছে, আমি একটু পরেই আপনার সাথে কথা বলছি। আচ্ছা, এটাই কি তোমার শেষ কথা ছোট বৌমা? তবে ঠিক আছে, তুমি যাও। আর আমার কথা মন দিয়ে শোনো বৌমা, তোমাকে যদি কখনো কোথাও আমি কাজ করতে দেখেছি তো তখন দেখো তোমার কি হাল করি আমি।
আরে ছোট যে, আমি তোকে কতবার বারণ করেছি না যে তুই কখনোই রান্নাঘরে আসবি না।
দিদি ভাই, তুমি যে সারাদিন বাড়ির কাজ সেরে আমাদের জন্য একাই রান্না করো, আমাদেরকে খাবার বেড়ে খাওয়াও, সেগুলোতে কি তোমার কখনোই কষ্ট হয় না?
মা যদি একবার দেখে যে তুই রান্নাঘরে, তখন কি কাণ্ডটাই হবে তা কি তুই বুঝতে পারছিস? যা যা ছোট, এখানে দাঁড়িয়ে না থেকে এখন তুই রান্নাঘর থেকে বেরিয়ে যা।
আজকের পর থেকে আমি তোমার সাথে কাজ করব দিদি ভাই, আমাকে তুমি আর বারণ করিও না।
এখন মা যদি রান্নাঘরে চলে আসে তাহলে কিছু একটা গড়বড় করেই ফেলবেন।
কি সর্বনাশের কথা বলছিস তুই ছোট, এরকম কথা আর তুই কখনো মুখ দিয়েও আনবি না। তোর ওরকম দুধে আলতা গায়ের রংটা পুড়ে যাবে না? এমনিতেও তুই জানিস আমার এই গায়ের রঙের জন্য কত কথাটাই না শুনতে হয়। আমি যে চাই না রে ছোট, তুই আমার মতো কোনোদিন কথা শুনিস। সব খোটাই সহ্য হয়, কিন্তু ছোট গায়ের রং আর চেহারার খোটা কখনোই সহ্য হয় না। যার হয় সেই একমাত্র বোঝে এর জ্বালা কত। দিদি ভাই, তুমি কার কাছে দেখতে কেমন সেটা আমি জানি না, তবে তুমি আমার কাছে পৃথিবীর সবচেয়ে সুন্দরী নারী। কারণ তোমার মতো ভালো মনের মানুষ আমি আর এই জগতে একটাও দেখিনি। আমার মা সবসময় আমাকে একটা কথা বলতো যে ভালো মানুষের দাম এই পৃথিবীতে কেউই দেয় না।
না রে ছোট, আমি কখনোই নিজেকে মানুষের কাতারেতেই গণ্য করি না, কারণ আমি হচ্ছি এই পৃথিবীর একটা বোঝা, আর বোঝা সবসময় আস্থা করেই থাকে। তবে একটা কথা জানিস কি ছোট, আমি খুব ভাগ্য করেই একটা শ্বশুর বাড়ি পেয়েছি। শাশুড়ি মা আমাকে অন্তত ঘরের একটা কোণে থাকার জায়গাটা তো দিচ্ছে, এতেই আমি প্রচণ্ড খুশি। এটুকুই আর কার কপালে জোটে বল? দিদি ভাই, আজ তুমি আমাকে যাই বলো না কেন, এই যে আমি এখানে বসলাম, তোমার সাথেই আজ আমি রান্নাঘরে রান্না করব। দেও তো বটিটা আমাকে দেও, আমি সবজিগুলো কেটে দিচ্ছি। তুমি আর সারাদিন একা হাতে কত কাজই বা করবে? মায়ের ভয়ে তো কখনোই আমাকে কোনো কাজই করতে দেও না।
না না ছোট, মায়ের ভয়ে নয় রে ছোট, আমি তোকে যে অনেক ভালোবাসি, তাই তোকে দিয়ে কাজ করালে আমার মনটা একটুও ভালো লাগে না, তখন আমার মনটা খুব খারাপ লাগে। শোন ছোট, তুই আমার পাশে বসেছিস, এটা যদি মা একবার দেখেন তো তখনই আমার উপর আরও অত্যাচার করবেন। আর যদি দেখেন যে তুই আমার সাথে রান্নাঘরে এসে কাজ করছিস, তাহলে তো ব্যাস কোনো কথাই নেই, তখনই সঙ্গে সঙ্গে আমাকে এই বাড়ির থেকে ঘাড় ধরে তাড়িয়ে দেবেন। কিছুই হবে না দিদি ভাই, তুমি আর একদম চিন্তা করিও না তো। তুমি আমাকে বটিটা তাড়াতাড়ি দাও, আমিও আজকে তোমার সাথে কাজ করব। ছোট বৌমা, তুমি এখানে? তোমাকে না আমি রান্নাঘরে আসতে নিষেধ করেছিলাম, তুমি আমার নিষেধ অমান্য করে রান্নাঘরে এসে শাক কাটছ। আমি দিদিভাইয়ের হাতে হাতে একটু কাজ করছি মা। দিদিভাই একা হাতে আর কত কাজ করবে এই সংসারের জন্য? সেও তো একটা রক্তে গড়া মানুষ। সারাটা দিন তোমার ভয়ে দিদিভাই একা একা কাজ করে, তবুও তোমার মন পায় না। সব দোষ ওই বড় বউয়ের, ছোট বৌমা কিছুই করেনি। ও এই কথাগুলো আমাকে বলতেই পারে না। এই বড় বউ, তুই বলেছিস না যে ছোটকে রান্নাঘরে এসে কাজ করতে? এই ইয়ে মানে ইয়ে এ হে মা, আমি বলেছি ছোটকে আমার সাথে একটু হাতে হাতে কাজ করতে। এখানে ছোটকে আপনি দয়া করে কিছু বলবেন না মা, আমি করেছি সব। আমাকে আপনি কিছু বললে বলুন মা। এই তো, এই তো দেখেছো, আমি ঠিক জানতাম যে বড় বউ জোর করে ছোট বউকে দিয়ে কাজ করাচ্ছে। আজ তোর হচ্ছে বড় বউ, আজ তোকে এই বাড়ি থেকে বের হয়ে যেতেই হবে। আজকে আমি আর কারো কথা শুনবো না। তুমি চাও যে ছোট বউ তোমার মতো কালো কুৎসিত হোক, তারপর সমাজের লোক আমাকে কথা শোনাক, তাই না? মা, দিদিভাই একদম মিথ্যে কথা বলছে। আমি দিদিভাইয়ের সাথে কাজ করতে এখানে এসেছি। আমি এখন থেকে প্রত্যেক দিন দিদিভাইয়ের সাথে হাতে হাতে কাজ করব। তুমি চুপ করো ছোট বৌমা, তুমি একদম চুপ করো। এখান থেকে উঠে আসো বলছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে আজকে।
মা, আমার রান্না বান্না সব শেষ হয়ে গেছে, আপনি দয়া করে টেবিলে এসে খাবারটা খান।
চুপ কর হাতছাড়ি, আমার সাথে তুমি আর একটা কথা বলবি না। আর তোর কত বড় সাহস, তুই আমাকে মা বলে ডাকিস সব সময়?
আপনার তো খাবার সময়ও চলে যাচ্ছে মা। আপনার যদি এখন শরীর খারাপ হয় তাহলে তো মুশকিল হয়ে যাবে।
তোর ওই কালো কুৎসিত মুখে মা ডাকটা এত বাজে শোনায়, তা আমি কি বলবো?
মা, আপনি আর আমার প্রতি রাগ করে থাকবেন না। আমার যতটা সম্ভব ছোট থেকে দূরে থাকার চেষ্টা করি।
তোমার এখনো সময় আছে, আমার চোখের সামনে থেকে দূর হয়ে যা।
মা, আমি কি দেখতে এতটাই খারাপ যে আমার হাতের রান্নাটাও খেতে আপনার ঘৃণা করে? আচ্ছা মা, আমি যদি আজকে কালো না হয়ে খুব সুন্দরী হতাম তাহলে নিশ্চয়ই আমার হাতের খাবার খেতেন, তাই না?
তুই যদি আজকে সুন্দরী হতিস তাহলে তোর খাবার কেন, তোকে আমি নিজেই সব সময় রান্না করে খাওয়াতাম। কিন্তু তুই তো এখন কালো, তাই তোর হাতের খাবারটাও আমি আর খেতে চাই না, বুঝেছো?
মা, আমার গায়ের রং কালো, এতে কি আমার দোষ? আপনি আমাকে সবসময় কালো কুৎসিত কেন বলেন মা? বিধাতা যদি আমাকে কালো করে বানায় তো আমি কি করব এতে? তবে একটা কথা কি জানেন মা, মানিয়ে নিতে পারলেই কিন্তু জীবন সুন্দর হয়। কিন্তু মা, আপনি আমাকে মানিয়ে নেবেন কোথায়? আপনি তো আমাকে কখনোই সহ্যই করতে পারেন না। মা, ও মা, আপনি কি আমাকে একটুও ভালোবাসেন না মা?
শোন মেয়ে, তোর ওই আদিক্ষেতা দেখার জন্য আমার সময় নেই, বুঝেছিস? যদি তুই আমাকে যত্ন করতে করতে কোনোদিন মরেও যাস, তবুও তোকে আমি দেখতে পারবো না। যদি তুই ছোট বৌমার মতো কোনোদিনও সুন্দরী হতে পারিস, সেদিনে তুই আমার কাছে আসিস, বুঝেছিস? এর আগে নয়। এখান থেকে যা এখন।
মা, এটা আপনি কেমন কথা বলছেন? বিধাতার দেওয়া দান আমি কিভাবে খণ্ডাবো? আর আমি কিভাবেই বা বদলাবো? আমার হাতে যদি এরকম করার ক্ষমতা থাকতো তাহলে আপনাকে আজকে বলতে হতো না মা।
যখন পারবি না তখন এখানে এসে সময় নষ্ট করে বক বক না করে দূর হ আমার চোখের সামনে থেকে।
হে বিধাতা, এখন আমি কি করব? তুমি আমাকে বলে দাও। আমি যে আর সহ্য করতে পারছি না। আমি জানি আমার শেষ পরিণতি কি হতে যাচ্ছে। অবশেষে আমার সংসারটাকেই আটকাতে পারবো না আমি। আমার স্বামীও আমার সাথে থাকে না, আর ছোট ভাই আর সে মিলে শহরে গিয়ে ব্যবসা করে। আমি কাকেই বা বলবো এই দুঃখের কথা? ছোটকে যদি কিছু বলি, ছোট মায়ের সাথে ঝগড়া করে। আর আমি কখনোই চাই না আমার জন্য ছোট কারোর সাথে ছোট হোক। আমি এখন কি করব বিধাতা? আমাকে তুমি কোনো একটা রাস্তা দেখাও। আমি তো আর কিছুতেই পারছি না। যদি আমাকে সুন্দরী নাই বানাতে পারবে, তাহলে তুমি আমায় মৃত্যু দাও। আমার জন্য মৃত্যুই সব থেকে ভালো। মানুষ কি মানুষকে মানুষের গায়ের রং নিয়ে কথা বললে তার কতটা কষ্ট হয় সেটা একমাত্র আমি বুঝি। হায় রে জীবন! জন্মের পর মা বাবা দুজনকেই আমি হারিয়ে ফেললাম। তারপর কাকিমার অত্যাচার অবিচার সহ্য করেই বড় হলাম। তারপর বিয়ে হলো, স্বামীও পেলাম ভালো, কিন্তু শাশুড়ি মা আমাকে দেখতেই পারে না। আর স্বামীও তো কোনোদিন তার মাকে ত্যাগ করতে পারবে না, আর আমিও সেটা কোনোদিনও চাই না কোনো সন্তান তার মায়ের থেকে আলাদা হোক। কিন্তু যবে থেকে এই বাড়িতে এসেছি তবে থেকেই মায়ের জন্য কি না করেছি আমি, সব করেছি, সব। তবুও আজ পর্যন্ত মায়ের মন পেলাম না। বিধাতা, মাকে তুমি একবার সুবুদ্ধি দাও, না হলে আমাকে তুমি খুব সুন্দরী বানিয়ে দাও, যেন মায়ের কোনো কথা আমাকে আর শুনতে না হয়। আহা আ, আর আমি পারছি না বিধাতা, আর আমি পারছি না।
ছোট আমার বোন, কোনো কথা তুই না শুনে আমাকে জোর করে এই জঙ্গলের ভিতরে এই বাড়িতে কেন নিয়ে এলি বলতো? এই জঙ্গলেই বা আমার কি কাজ আছে সেটা তো আগে তুই আমাকে খুলে বল। আমি তো এখন কিছুই বুঝতে পারছি না। কি রে ছোট, চুপ করে দাঁড়িয়ে আছিস যে? এখানে আমার কিন্তু খুব ভয় করছে। কি রে ছোট, কিছু তো বল। দিদি ভাই, আজকে যখন তুমি ঘরে একাই বসে বসে কান্না করছিলে আর কথা বলছিলে, তখনই আমি তোমার সব কথাই শুনেছি। আজকে আমি তোমায় এক জাদুকরানি সাধুর কাছে নিয়ে এসেছি, বুঝেছো? তুমি এখানে চুপচাপ করে দাঁড়াও আমার পাশে, আমি যা করার করছি। সাধু বাবা, ও সাধু বাবা, বাড়িতে আছো নাকি? দয়া করে একটু বাইরে বেরিয়ে এসে দেখো, দেখো তোমার সাথে আজকে কে দেখা করতে এসেছে। সাধু বাবা, ও সাধু বাবা, ঘরে আছো নাকি?
কে রে বাছা তুই? আর আমাকেই বা ডাকছিস কেন? এ কি তুমি আমাদের বাড়িতে? তুই রূপালীর মেয়ে না? তুই কেমন আছিস রে দিদি ভাই? তোকে আজ আমি কত দিন পরে দেখলাম। তা কি মনে করে রে আজকে এই বৃদ্ধ সাধু বাবাকে দেখতে এলি? কি রে দিদি ভাই, কি হয়েছে সব বল তো।
সাধু বাবা, তাহলে সব ঘটনা তুমি আমার মুখ থেকেই শোনো।
ও, তাহলে এই ব্যাপার, বুঝেছি। এই সমস্যার সমাধান আমার কাছে আছে। এর আগে তোকে অন্যরকম করে পাল্টাতে হবে আমার। হিম চটমট খটর পটর সটর ছা, সুন্দরী হয়ে যা ঝটর পটর।
এটা কি সাধু বাবা, এটা তুমি কিভাবে করলে? আমার গায়ের রং এত ফর্সা আর আমি এত সুন্দরী কি করে হলাম? কি করে এত সুন্দরী আমি হলাম সাধু বাবা? আমি তো বিশ্বাসই করতে পারছি না নিজেকে। দিদি ভাই, আজকে তুমি এতটাই ফর্সা হয়ে গেছো যে তুমি এই পৃথিবীর মধ্যে এক নাম্বারই ফর্সা এবং সুন্দরী। তুমি আমার থেকেও আজকে হাজার কোটি ফর্সা এবং সুন্দরী হয়ে গেছো দিদি ভাই।
এটা হচ্ছে তার মনের সৌন্দর্য বাহির রূপে পরিণত হয়েছে। আমার যে তোরা মন্ত্র পড়া শুনলি সেই মন্ত্রেরই দ্বারা। যার মন যত সুন্দর সে ততটা ফর্সা এবং সুন্দরী হবে। এখন যা, আমি তোদেরকে যা যা বলবো তোরা মন দিয়ে আমার কথা শোন, আর তোরা বাড়ি গিয়ে তাই তাই করবি। এতে তোর শাশুড়ির শিক্ষা হবে, বুঝেছিস তোরা?
ও মা গো, এটা কে? এটা আমি কাকে দেখছি গো? বড় বৌমা না? তুমি তো দেখা যায় ছোট বৌমারই মতো ফর্সা আর সুন্দরী হয়ে গেছো। তা কিভাবে এটা করলি বড় বৌমা? আমিও তো নিজের চোখে তোমাকে বিশ্বাসই করতে পারছি না। শুধু বিশ্বাস করলেই হবে না মা, খরচাও করতে হবে। যান যান, আমাদের দু বোনের জন্য আপনি তাড়াতাড়ি রান্নাটা করে ফেলুন। আমরা দু বোন এত সুন্দরী, আমরা এখন থেকে এই বাড়ির আর কোনো কাজই করতে পারবো না। এই ঘরের সমস্ত কাজে আপনি একা হাতে করবেন। আর আপনি হচ্ছেন এই বাড়ির সব থেকে কুৎসিত একটা মহিলা। এখন থেকে আপনাকে দিয়েই বাড়ির সমস্ত কাজ করাবো। বড় বৌমা, এটা তুমি কি কথা বলছো আমার সাথে? এই বড় শরীর নিয়ে কি আমি বাড়ির সমস্ত কাজ একা হাতে করতে পারি, তুমি বলো তো?
সেটা আমরা আপনাকে কিভাবে বলবো? আপনি বুড়ি না জোয়ান? আপনাকে আমরা যা বলেছি আপনি সেটাই চুপচাপ করে মেনে নিন। আর এখনই আপনি রান্নাঘরে গিয়ে আমাদের জন্য রান্না করে ফেলুন। আমরা যদি চুলার পাশে যাই আর কোনো ঘরের কাজ করি, এতে আমাদের শরীর ময়লা লেগে যাবে না? আমরা দুজন এখন থেকে শুধুমাত্র রূপচর্চাই করব আর খাবো, আর আপনি শুধু ঘরের কাজ করবেন। সংসারের যা যা কাজকর্ম আছে সব কাজ একা করবেন। যান যান এখনই, এখানে মূর্তি হয়ে না দাঁড়িয়ে কাজগুলো তাড়াতাড়ি করে ফেলুন। আমার আর ছোটর খুব জোরে খিদেও পেয়েছে।
বড় বৌমা, ছোট বৌমা, আমি যে আর কাজ করতে পারছি না রে মা।
আমার শরীরটাও আর চলছে না। আমাকে তোমরা দুজনেই ক্ষমা করে দাও, বড় বৌমা ও ছোট বৌমা। আমি তোমাদের সাথে এতদিন যা যা অন্যায় করেছি তার শাস্তি আমি পেয়ে গেছি। বড় বৌমার গায়ের রং কালো ছিল বলে বড় বৌমাকে কতই না আমি অত্যাচার করেছি ওর উপরে। যেখানে বড় বৌমাকে ছাড়া সংসারের একটা খটি নাটিও কাজ হতো না, এমনকি আমাদের সংসারটাও ঠিক মতো চলতো না। আমার আর রূপের দরকার নেই, আমি এখন বুড়ি হয়েছি, লোকে আমায় কি বলবে সে নিয়ে আর কোনোদিন তা শুনবো না। আমি চাই বড় বৌমা তুমি আবার আগের মতো হও। আমার এই রূপের আর দরকার নেই। আর পারলে আমাকে মা হিসাবে তোমরা দুজনে ক্ষমা করে দিও মা। আমি এতদিনে বড্ড ভুল করে ফেলেছি।
মা, আপনি দয়া করে আর আমাদের কাছে এভাবে ক্ষমা চাইবেন না। আপনাকে আমরা দুজনেই ক্ষমা করে দিলাম। আমরাও এতদিনে আপনার সাথে যা যা করেছি এগুলো সবটাই ছিল আমাদের পরিকল্পনা। একটা কথা সবসময় আপনি মনে রাখবেন মা, যে রূপ দিয়ে কিছু হয় না। জীবনে বেঁচে থাকতে হলে একটা সুন্দর মন আর সুন্দর সামাজিকতায় থাকাটা সব থেকেই বড়। আশা করি মা, এবারে আপনার শিক্ষা হয়ে গেছে। আর কোনোদিনও কোনো মানুষকে কালো কুৎসিত বলে আপনি অপমান করবেন না।